তো বন্ধুরা এই যে দেখো মাঠে এসেছিলাম জঙ্গল কাটতে। তো এই যে এই গাছগুলো দিয়ে না ঝাড়ু বানানো যায়, তো অনেক দিন থেকে ভাবছি আসবো, আর গাছগুলো এখনও বাড়তি হয়নি আর লোকে নিয়েও যায়। তো এই যে কয়েকটা নিয়ে গেলাম, তো আমাদের জমির এদিক দিয়েই হয়েছে এই গাছগুলো। তো যে বিকেলটা দেখো কত সুন্দর লাগছে। তো আসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এখন এসে চলে যাচ্ছি বাড়িতে। তো তাড়াতাড়ি এসেছি যেহেতু বেলা নেই, আর তোমাদের দাদাভাই থাকলে ওকে নিয়েই আসি। তো একা একা না ভয়ও লাগে, কিন্তু একদম রাস্তা ফাঁকা, মাঠ ফাঁকা, কিন্তু পুরো যেদিকে ধান আছে, বাগান আছে। আর যা গরম দিয়েছে আজকে, তাহলে যেগুলো শুকিয়ে যাবে, যখন পাতাগুলো ঝরে যাবে তখন ঝাড়ুর মতো বেঁধে তারপর ঝাড় দিব, আর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু কিভাবে এগুলো দিয়ে ঝাড়ু বানায়।
তো বন্ধুরা এই যে ভিডিওতে এন্ট্রোটা দিতে ভুলে গেছি, তাহলে এন্ট্রোটা দিয়ে নেই। তো এই যে শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এদিকে যে দেখো গরুগুলোর গোড়ানে খাওয়ার ছিল না, তো দাদা বাড়িতে নেই, তো এই যে খ্যারগুলো টানা যাচ্ছিল না, অনেক কষ্ট করেও টানতে পারছিলাম না। আর এদিকে যে ঘাস কেটে রেখে গেছে, তো ঘাসগুলো তো আর এখন দিলে আবার সকালে কি খাবে, আর যা রোদ্রু দিয়েছে। আর এই যে খ্যারের পালার মধ্যে না সাপ থাকে মাঝে মাঝে, এর জন্য আমি একটু লাঠি দিয়ে বাড়ি দিয়ে তারপরে একটু খ্যার বের করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই বের করতে পারছিলাম না। তো ওই যে টেনে হিচড়ে একটুখানি বের করেছিলাম, সেটাই এই যে দিয়ে দেবো। তো ওই যে তাকিয়ে আছে অনেকক্ষণ থেকেই। তো সারাদিন কিছু না কিছু ওদের দিতেই হয়, তো সারাদিন ওদের কিছু না কিছু খাওয়া ওদের চাই চাই। তো এই যে বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তো আজকে কিন্তু একটা খুবই ছোট্ট ভিডিও দিয়েছি, তো তোমরা কিন্তু কেউ কি স্কিপ করে ভিডিওটা দেখবে না, খুবই ছোট ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও কিন্তু ভালো লাগবে। আর এখানটায় দেখতে পাচ্ছ ছোট ছোট শাক পাতার মতো, কিন্তু এগুলো কি বলতো, এগুলো শাক পাতা না, এগুলো হচ্ছে বেগুনের চারা। এখানটায় বেগুনের দানা ছিটিয়ে চারা ফাটিয়েছে, তো এবার নাকি বেগুন লাগাবে। তো দেখা যাক কীরকম হয়। আর কত সুন্দর ঘর বানিয়ে তারপর এটার ভিতরে কিন্তু দেখো দানাগুলো ফেলেছে, আর গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে দেখতে, কিন্তু একদম পালং শাকের মতো লাগছে।
তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, তো যে কি কি রান্না করছি দেখাচ্ছি। ভাত কিন্তু এদিকে হয়ে গেছে। তো এদিকে যে রান্না করব চালতার টক রান্না করব। তো কিছুটা চালতা ছিল, কালকে তো ডাল দিয়ে রান্না করেছিলাম। তো এই যে আর চচ্চড়ি কেটে দিয়ে গেছে মা, আর হচ্ছে এই যে আলু বেগুন দিয়ে মাছ, ইলিশ মাছ এনেছি, তো মা মাছটা কাটছে, তো আমার ভাতটা হয়ে গেছে। তখন এই যে চালতার টকটা বসিয়ে দেবো। তো এই যে চালতার টকটা বসিয়ে দেবো, কড়াই গরম হয়ে গেছে, তো এদিকে যে তেল দিয়ে দিলাম। তো এই যে সর্ষে ফোড়ন দিলে ভালো হয় টকের মধ্যে, কিন্তু সর্ষে দিব না, কারণ সর্ষে দিলে মা আবার খেতে চায় না, এর জন্য যে পাঁচফোড়ন দিব। তো পাঁচফোড়ন দিলেও কিন্তু সুন্দর একটা গন্ধ হয়। তো এই যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি।
তো এই যে টকটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এই যে এখন অনেকক্ষণ জাল হয়ে গেলে চিনি দিব, চিনি দিয়ে তারপরে নামিয়ে দিব। নামে কিন্তু টক, কিন্তু চিনি না দিলে কিন্তু আবার কেউ খাবে না। তো একটু যে মিষ্টি মিষ্টি একটু টক টক না হলে কিন্তু ভালো লাগবে না। আর এদিকে যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, কাঁচা লঙ্কাটা এদিকে যে বেটে নেব। আর মা এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছে, এই যে মাছ দেখতেই পাচ্ছ, ছোট ছোট ইলিশ। আর এই যে কোয়াশটা অর্ধেক দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি, কারণ দাদা আলু খায় না। আর দেখো বাইরে কীরকম রোদ, কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, তো আজকে দেখো থাকাই যাচ্ছে না। দেখতেই পাচ্ছ কীরকম রোদের তাপটা। ঘর থেকে, রান্নাঘর থেকে আমি দেখাচ্ছি। এই যে দেখো রান্নাঘরের একদম চুলার সামনে রোদ্র চলে এসেছে। তো যে আজকে ঘেমে ঝোল বেরোচ্ছে, রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। খুব গরম লাগছে আজকে জানো, এত রোদ্র দিয়েছে। তো এদিকে আমার টকটা তো হয়ে গেছে, চিনিটা দিয়ে তারপর নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হবে।
তো এদিকে যে চালতার টকটা আমার হয়ে গেছে, তো এখন এটা নামিয়ে নিব। নামিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। কারণ টকটা আগে কেন রান্না করলাম, তো টক জাতীয় জিনিস নাকি ঠান্ডা হলে খেতে ভালো লাগে, তো এর জন্য এটা আগে রান্না করে রাখলাম। যেহেতু দুপুরে খাওয়া হবে, এর জন্যই খাওয়ার সময় হতে হতে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, এর জন্য আগে রান্না করে এটা রেখে দিলাম। তো এখন এই যে বাকি রান্নাগুলো কিন্তু রান্না করব। তারপর আমি এই যে কড়াইটা নিয়ে চলে যাব কলতলা, যেহেতু টক রান্না করেছিলাম এর জন্য কড়াইটা ভালো করে কিন্তু কলতলা থেকে মেজে নিয়ে আসব। তো এই যে বাকি রান্না বলতে আর দুটো রান্না বাকি আছে। আর এদিকে যা গরম দিয়েছে, প্রচণ্ড গরম দিয়েছে, তোমাদের তো দেখালামই, মানে এত গরমে আর একদমই কিন্তু ভালো লাগছে না। আর যারা এই অবধি ভিডিওটা দেখছো, এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, তারা কিন্তু মনে করে একটা অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর সাধারণ ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, তোমাদেরও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার অপেক্ষায় কিন্তু আমি থাকি। আর এদিকে কিন্তু আমি এই যে বাকি রান্নাটা ওইদিকে কিন্তু বসিয়ে দিয়েছি আবার। তো এদিকে এই যে কড়াইতে তরকারিটা কষাতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি লঙ্কা বেটে নিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো তো কাঁচা লঙ্কাটা বাটতে বেশি সময় লাগবে না। তো এদিকে এই যে কষানো হতে হতে কিন্তু আমার লঙ্কাটা বাটা হয়ে যাবে। আর যেহেতু লঙ্কাটা কষানোর মধ্যেই দিব, তো এই যে এখনই দিলাম সবজিটা। আর এদিকে যে ভুট্টা খড়িগুলো রোদে দিয়েছিলাম এগুলো দিয়ে রান্না করছি, খুব সুন্দর কিন্তু জ্বলছে একদম ধীরে ধীরে, দেখো গ্যাসের মতো কিন্তু খুব সুন্দর জ্বলছিল।
আর যা গরম দিয়েছে আর যা রোদ্রু দিয়েছে, এই গরম মানে এই রোদ্রু থেকে যে কোনো খড়ি মানে উনানে দিলে পরে সেগুলো খুব সুন্দর কিন্তু জ্বলে। তো এই যে রোদ্রু দিলে একটা সুবিধা হয়, রান্না করতে সুবিধা হয়, কিন্তু আরেকদিকে কষ্ট হয় প্রচণ্ড, ওই যে গরম লাগে কাঠের উনানে রান্না করলে, রোদ্রু উঠলে প্রচণ্ডই কিন্তু গরম লাগে। তো এই যে একদিকে কষ্ট হলেও আরেকদিকে কিন্তু সুবিধা আছে তাড়াতাড়ি।
তো বন্ধুরা এই যে রান্না বান্না করে আবার স্নান করে যে চলে আসলাম, যা গরম দিয়েছে আজকে স্নান না করে থাকাই যাচ্ছিল না। তো এখন এই যে খাওয়া দাওয়ার পালা, তাহলে এখন রাখি বন্ধুরা।